কাকা একটা বসে দাও। আচ্ছা গায়ে তুই আয় কথা কই। আয় এটা আয় কাকা, খান খান। আরে বাজিরে গায়ে সাইড করে তুই না। আচ্ছা এইটা কাকা যে এত জলদি পোলা বুঝলাম না। কেউ কাকা কিল্লা বলেছেন?
আইসন তোমার জরুরি কথা আছে আমার।
হ্যাঁ কোন না।
বাবুরে বিয়ে শাদি তো করলা, তোমার বাপে তোমার ধুমধাম করে বিয়ে শাদিও করাই দিল দেখলাম, তুমিও করলে না, তোমার বাপও করলো না। তাই এলাকার ভিতরে কি মানিজ্জত নাই নাকি? দুই চার কোয়া জৈন তো আঙ্গ আছে।
আসলে কাকা মনে কষ্ট নিয়ে নাই, আর আব্বার উপরে অনেক ফেসাদ দিয়ে বিয়ে করছি তো, এ কারণে খাইলে আঙ্গ আত্মীয় স্বজন ব্যাকেরে কইছে, আন্না করে কইতে আরে না। আচ্ছা এক সময় কমনি কাকা।
বাবুরে বিয়ে শাদি তো করছো, এখন ভবিষ্যৎ লয়ে কি চিন্তা ভাবনা কিছু করছো নি?
কাকা ভবিষ্যৎ ভবিষ্যৎ লা আবার কি চিন্তা ভাবনা করুম? আর বিয়ের দরকার আছিল, আর আব্বা আরে বিয়ে করাই দিছে, আর কি চিন্তা ভাবনা?
কি এর ভবিষ্যৎ মানি? মিয়া বিয়ে শাদি করছো, কদিন ওরে বাচ্চা কাচ্চা হইব, তোমার ভবিষ্যৎ লাগতো না? বা এসে যে দিন যুদ্ধ হয়েছে এদিন পোলা মাইয়া বাইলে সংসারে টিকতে পারবে নি, কোনো মিয়ন জগ হই না, বিদেশ টিদেশও জগ হই, নইলে কোন দিকে কাম কাজ ধর না তোমার বাপ থাকতে।
কাকা আপনি কইছেন তো ঠিক, আসলে আব্বারে অবে কদিন হয়েছে বিয়ে শাদি করছি, অন যদি আবার এই কথা কই আব্বার মনে কষ্ট যাইতো না, আরো এক দুই বছর হরে কমু আরে কাকা কি এখন।
আরে বাতিজা বালা কথা কইলে বাজ্যে কই তো কেন, আই তো তোমার বালা চাই মিয়া, তোমার আব্বা জীবিত আছে, অন জাগা জইন আছে, টুকটাক বেশি কিনি জগ হই না, ভবিষ্যৎ চিন্তা করেন লাগতো না। হেতে মরি গেল গই জাগা জইনে কিন যেতে বাঘ হয়ে যাবো, এই সময় কটিয়া হাইবা কি করবে এই সময়, এই সময় তো রাস্তা রাস্তা হিরা করন লাগবে তোমার।
কাকা আপনি তো কথা ইয়ান ঠিক কইছেন, কিন্তু আয় ভাবি চাই নয়, চিন্তা করছি আয় আর বাপের অবাধ্য হই হবে বিয়ে করছি এক দেড় মাস অন কথা ইয়ান কোন ঠিক হইব না। জমিন কাকা আঙ্গু কনান দি জমিন আছে?
আরে তোমাকে গদ্দু দি জইনিয়ান আছে না, ওই তোমার আব্বা দান শেষ করেছে নিয়ে না হিয়ান বেশি জগ হই
হ্যাঁ হ্যাঁ বাবুরে ইয়ান আর আব্বা ব্যস্ত না, কারণ ইয়ান আর আব্বারে আতা তাই দিয়ে গেছে, এমিয়ার একবারে ইয়ানের প্রতি একবারে মন।
জাগা ইয়ান লই কি হাতে কুমারা যাইব নি? তোমার যদি বিদেশ দিয়ে নোহাডা ভবিষ্যতে কি হীরা করবে নি হোলা মাইয়া লই? হ্যাঁ
ঠিক আছে কাকা আপনি তো আর চোখ খুলে দিছেন, আর তো ইয়ান মাথায় আসিল না।
বাতি আয় তোমার বালা চাই, আয় তোমার বালা চাই, তঙ্গ জাগা জনিয়ান বেশি না, আরে কইও কাস্টমার আয় আনি দিব, কোনো সমস্যা নাই। আবার তোমার আব্বার আর কথা কইও না, বুঝছো?
ঠিক আছে কাকা আপনার কথা কইতেন না কাকা, আপনি আর উপকার করছেন কাকা। ঠিক আছে কাকা আমি অনে যাই আর আব্বারে কম জমি নিয়েন বেশি আর বিদেশ হারাই পারলাম।
<laughs> আরে সেলিমা, এই জৈনের আল্লু আল্লাহকে মেলা তামাশা করছ, কত হাফের খেলা খেলছ, আজ যা দিছি সিস্টেমে তো জৈনিয়া নাই লইসার প্রয়োজনে আরো দুই চার লাখ টাকা আয় জরামু, এই জৈনিয়া আর লাগবে।
আল্লাহ বাচ্চা রাখলে আর বড্ড ভাই তো একখান কাম করছি, বিয়ে করি একবারে বিয়ের দিন আনন্দ করছি, তাল তো বইনে গুণের লগে দেখা করছি। মনে কর আবার যাই বললে আর বাইরে ওর ভাই, মনে কর আর বাইরে ওর ভাই আবার যাই বললে তাল তো বইনে গুণের লগে দেখা করি। দেখ সত্যি কার ভাই হাতে না এলো আমরা কইছি এখানে কাজ করি পারলাই। দেখছো নাকি কাটা রোদ দিতে হাতে কাজ করে। আব্বা ও আব্বা সাই উড়েন।
কি আরে ভাবেন স্কুল তো না আসো কেন?
হ্যাঁ
ইয়া জ বাজান জ, বাদ দিকে জ, স্কুল তো না আসো কেন?
না
বিশ্রাম রকম জ।
আবার যেটা না দেখেন না টাটা ভাঙ্গা রোদ হয়েছে, তার মধ্যে কাজ করতেন কিনলে আইছে।
আরে বাবা রে, কাজ না করলে খামু কি? তোর ভাই হোক গে যেসব হাগলামি বাবার লগে শুরু করছে, গেছে মাসে আব্বার লগে যেসব হাগলামি করছে বিয়ে করা দিবেন লাই। যাই হোক আব্বা বিয়ে করে দিছি, ও নারক হাগলামি শুরু করে দিছে। বাবা তুই যা বাদ দিকে যা, খাইতে বিশ্রাম লগন, আব্বা আয় যা, আব্বা আয়।
না না লা কাজ করুম
হাগলামি করেছে বাবা, তুই ছোট মানুষ কি কাজ করবি? খেতে নামিচ্ছে বাজান, খেতে নামিচ্ছে।
কিনলাই
তুই বাদ দিকে যা, স্কুল তো না তুই বাদ দিকে যা।
ও আর নেই দিব ইয়ে না কাজ করি যান
এ হুদ যাসা বাজান, তুই বাদ দিকে যা।
না কাজ করি
আর বড্ডা লাগা যদি আরে ছোট লাগা লাইন হইতো তাহলে তো নিজের কিছু বুঝান যাইতো, আর বড্ডা লাগা মানুষ হইলো না। এরে বাজান, এরে বাজান যা, তুই স্কুল তো না আসিস বাজান, তুই এখানে বিশ্রাম নেবেন মাঠাত খাই।
যান যান আর না না বিশ্রাম নেন কই।
এরে হুতরে কষ্ট করছে বাজান, আব্বা আছে, আব্বা থাকে তোর কোনো কষ্ট হইতো না, যা তুই বাদ দিকে যা বাজান, স্কুল তো না আসিস, খাই দিয়ে কেন বিশ্রাম নে বাজান।
হেতেন কি আরে হেতেন বাচ্চা না খাইলে জমিন একানে ওই তো জমিন একানেতে ইয়া করে। রাসেল কাকা ঠিকই কইছে, এখন যদি হেতেন বাঁচি থাকতে আয় জমি জমা এগিন না বেশি যদি আয় বিদেশ না যায় তাহলে তো আর আব্বা মরে গেলে আর ছোট ভাই বেগুন বেশি লাগবো। যেমনি হোক আর আব্বারে কই আর যাই বিদেশের একটা ফয়সালা করন লাগবে।
এরে হুতরে
আর নেন বেশি কথা কোন বই থাকেন।
যেমনি হোক এটার একটা বিয়ে করতে হোক।
বাবা তোর ভাই যদি তোর লগে বেয়াদবি করে বা তোর যদি হিড়ে মারে কিছু মনে করিস বাজান, আর গোড়া বংশের মধ্যে অজ্ঞা হয়েছে বুঝছিস।
না লাগতো না আব্বা, কিছু মনে করন লাগতো না, সাই উড়েন আপনার লগে আর কথা আছে,
ইয়া বাজান কি
উড়েন
কোনে যাচ্ছে বাবা?
আয় আসি আপনার কাছে।
কি আরে বাজান, কি আর কবি তুই আব্বার কসা?
আব্বা ও এতনে মনে আইসা এতনে তুমি ওই সময় আনে তুমি কুছ দেয়া নইলে এতনে খেতে আইলে দেখা জানি।
আব্বা আপনারা একশো একবার কইছি ইগারে আপনি এত লাই দিয়েন না, লাই দিয়ে দিয়ে ইগারে যা মাথার উপরে উড়ে আলাইছেন। কথা কয়ে আয় আর আপনি হাতে এটার ভিতরে কি কর দেখছেন নি?
থাক বাজান কিরবি তোর ছোট ভাই।
উচিত কথা কইলে এ দোষ।
এ বেয়াদব, তোর তোর বাবাই ন বাজান, তুই কিছু মনে কষ্ট নিচ্ছে কেন?
আব্বা আপনি লগায় হরে কথা কই।
বাজান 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 থাক, বাজান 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 থাক। এই তো আরো লাগা দিয়ে কি রে বাজান, তোর আল্লাহ তো ভাই, আল্লাহ তো তুই আরো লাগা দিচ্ছে,
একবারে উয়ালাম উয়াই বেয়াদবি করে সব সময়।
তুই তুই আর শেষ কাছে নেও লাগা দিচ্ছে বাজান।
হ্যাঁ আপনি ইগেরে এত লাই দেন কিনলে একদিন কইছি না আয় আর আপনি কথা কইতে ইগে এরকম ফালতু আমি করে কিনলে
এই ছোট মানুষ বাজান, তুই তো এটা মানে নিতে হবে, তুই বলা না।
আয় সব দিন মান চাইতেন না এই ঘরতে আজ ইয়ান কম ইয়ান হবো ন রই
ঠিক আছে আর বউ।
থাক বাজান, তুই বাবারে কি কি কবি ক?
শুনেন আপনার এসব মায়া কান্দানি বন্ধ দেন। আপনারা যেটা কইবার লাই আইছি আর বিয়ে শাদী করাইছেন আর একটা ভবিষ্যৎ আসেনি।
হ্যাঁ কসা।
হ্যাঁ আয় বিয়ে শাদী করছি, আয় অন বিদেশ যাবো আব্বা, আর টেয়া চার লাখ লাগবো। আর রাসেল কাকার লগে কথা কইছি, মেয়ের কাছে কোন জমিনের ফাটি আছে, জমিন বেচেন ঘর বেচেন যত কিছু বেচেন বেশি আরে বিদেশ হারাই তুই।
আরে বাবারে, তোরে তোরে ঋণ করি কিস্তি উড়াই বাবা বিয়া করাই দিছি, অনেক বিদেশ যাই বলে তোরে বাবা টিয়া হামুকও নাই, বাবা তো হে কোনো সম্পত্তিও নাই, জমিও নাই।
আব্বা
আমি তো কাজ করে না, জায়গা জায়গা গাবো কি বিদেশ যাইবো।
আয় এতের উয়ালাম উয়াই আব্বা আপনারা আমি লাস্ট দিক দিয়ে শুনেন এদিকে চান, আপনারা আমি লাস্ট দিকলা দিয়ে এই এক মাসের ভিতরে আপনি কোন মতুন কি হারেন না কি হারেন আপনি আরে বিদেশ হারাইতে বা হারাইতে হইব, নয় ঘরের ভিতরে আয় সবকিছু উয়ালাম।
বাবা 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 যাবে বাজান, আবার এই শুধু জমি এটাই আছে, এটা করি কোন রকম তো ঘরে আর চালাই আব্বা চলি, এটা যদি বেশি আব্বা যদি তোরে বিদেশ আর করে দি, বাবারা কামু কি বাবা একটা জিনিস বুঝার চেষ্টা কর।
আপনি ইয়ান বেসন লাগতো না, ইয়ান বন্ধক দিল রাসেল কাকার কাছে লোক আছে, রাসেল কাকা কইছে চার পাঁচ লাখ টাকা দিব, আপনি ইয়ান বন্ধক দিবেন, বন্ধক দিয়ে আরো বিদেশ হারাইবেন।
বাবারে এটা এটা তোর দাদা দাদা বাবার দিকেছে, যদি এটা যদি বেশি এলাই আর আব্বার নিশান, আর বাবা তো কোনো অনেক গৃহস্থ করতে পারি না, এটাই আছে। বাবা তুই একটা জিনিস বুঝার চেষ্টা কর বাবা।
আব্বা আয় বুঝতে চেষ্টা করি, আয় যদি এক বিদেশ যাই এত বয়লে এত আয় বিদেশ নিতে নয়। আপনি এক যেমন রোজ আপনি একজন মরে গেলে কালিয়া বেগিন কারাঙ্গ দোনো বাইনি অন আয় যদি লেনফেন না হয় আপনার একটা কিছু হইলে যাইলে আপনারা আপনার বাপে দিয়ে গেছে যে তো রয়েছে, আপনি যদি আল্লাহ কোনো কিছু না করেন তাহলে আয় ভবিষ্যতে কি রূপ যেমনি হোক জমিনিয়ান বন্ধক দিই আপনি আর একটা ব্যবস্থা করতে হইব আব্বা।
এ নিব
আপনি যান বাইর যান, বাইর যান মাতুন দলিলি গেল রাসেল কাকার কাছে যান, এমিয়া কারা ফাটি রেখেছে আপনি ইয়া করে দিবেন। আমি বাজার তো না আইয়ের বারবার আব্বা বারবার কই দিয়ে না বিদেশ যেমন হোক আয় যামু, এটা মনে আপনি এটা মনে রাখেন। আর তোরে চাইলো মু আয়, তোরে আয় চাইলো মু।
এরে বাবা মাথা গরম করিচ্ছে।
অন্যান্য কান্দ লাগে, আগে মাথাটা উড়ে লাগছেন দাইটা লাই।
আল্লাহ হোলা আইন্দা খুশি হয়ে ফেললাই, আর আল্লাহ আর ঘরে এমন হোলা দিছে, শুনে না মার কথা, শুনে না বার কথা।
দেন বাইর মুই যান।
আল্লাহ জানে এরকম হোলা যেন বাংলাদেশে কারো ঘরে আর না দেয়। বাবা আয় বাদ দিয়ে আয়।
না কাম করি যান। জানি না আর ভাই গে কোন দিন মানুষ হইব, এত আর বাপি রে কষ্ট ধরে বুড়া বয়সে, এত বুড়ো হইলে এত রুলা মায়া এত লগে রুম করে।
ও সেলিম, এদিকে কথা আছে।
ইয়া রাসেল নি রে, ইয়া ভাইয়া আই তোর লগে হরে কথা কম কেন, মন মন বালা নাই, বাদ দিয়ে যাই।
সেলিমা বহুত হাফের খেলা খেলছ, এবার বাইরে আইছি রামস্বামী এবার তোরে বুঝামু। আইস।